কর্মবিরতির জেরে জেলায় জেলায় বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা, যার জেরে ভোগান্তিতে রোগীরা। সেই ছবি কিন্তু বিভিন্ন জেলা থেকে উঠে আসছে। গত কয়েকদিন ধরেই আমরা যে ছবি দেখছিলাম যে বিক্ষোভে অনড় চিকিৎসক মহল থেকে শুরু করে পড়ুয়া এবং ছাত্রছাত্রীরা, তারা প্রত্যেকেই অনড় রয়েছে একেবারে বিক্ষোভে এবং তার জেরে কর্মবিরতির জেরে কিন্তু কিছুটা হলেও ভোগান্তিতে পড়ছেন রোগীরা। এই মুহূর্তে উত্তর দিনাজপুরের ছবিটা আপনাদের দেখাচ্ছি। উত্তর দিনাজপুর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, আজকের ছবিটা ঠিক কি?
দেখো স্নেহা, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু এখনো ভাবে জুনিয়র ডাক্তাররা কিন্তু পুরোপুরিভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই জুনিয়র ডাক্তারদের পরিষ্কার বক্তব্য যে যতক্ষণ না দৃষ্টান্তমূলক সাজা হয় ঠিক ততক্ষণ তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। শুধু এইখানে জুনিয়র ডাক্তাররা না, এখানকার বেসরকারি হাসপাতালেও কিন্তু একই আন্দোলন শুরু হয়েছে। স্নেহা, আমরা এখানে কথা বলে নেওয়ার চেষ্টা করছি যে এখানে চিকিৎসকদের সাথে কয়েকজনের সাথে আমরা সরাসরি কথা বলে নিচ্ছি যে এখানে রয়েছে যে তারা কিন্তু প্যারালাল একটি চিকিৎসা। আপনারা এখানে কি অবস্থা দেখছেন?
আমরা কথা বলছি, এখন কথা বলে নিই, পরে বক্তব্য দিচ্ছি।
দেখুন, ওনারা কিন্তু এখন জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার চেষ্টা করছেন যে এখানকার আন্দোলনটাকে প্রত্যাহার করা যায় কিনা, এবং পাশাপাশি তারা কিন্তু একটি প্যারালাল ওপিডি চালু করার চেষ্টা চালাচ্ছেন এবং সেটা সরকারি নির্দেশেই যে চিকিৎসকরা যাতে কাজ করে এবং সেই জায়গাটায় নামানোর জন্য, যেখানে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে সিবিআই তদন্ত তারা সমর্থন করছেন এখন, সেই কারণে তাদের বক্তব্য যে এই আন্দোলন অন্তত প্রত্যাহার করা হোক। এখানে সিবিআই এর দিল্লি থেকে আধিকারিকরা ইতিমধ্যেই রাজ্যে এসে নেমেছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই তাদের তদন্ত ভার গ্রহণ করেছে। স্নেহা।
ধন্যবাদ অলিপ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে কর্মবিরতির জেরে কিন্তু আজ দেশ জুড়ে বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা এবং যার জেরে এই ভোগান্তিতে রোগীরা তাদের ফিরে যেতে হচ্ছে। বিভিন্ন হাসপাতালে একই রকম ছবি উঠে আসছে যে ইমার্জেন্সি পরিষেবা চালু থাকলেও কিন্তু আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে এবং যার জেরে রীতিমতো সমস্যার সম্মুখীন হচ্ছেন রোগী এবং রোগীর পরিবার, রীতিমতো তাদের ফিরে যেতে হচ্ছে, সেই ছবি উঠে আসছে এবং লম্বা লাইনে সকাল থেকে দাঁড়িয়েও কোনো লাভ হয়নি। আজ দেশ জুড়ে কর্মবিরতির ডাক এবং বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা, যার জেরে সমস্যায় পড়েছে রোগী, রোগীর পরিবার এবং এই সমস্যায় সমস্যায় পড়েছে রোগী, রোগীর পরিবার এবং যার জেরে একই রকম চিত্র উঠে আসছে বিভিন্ন জেলা থেকে। দেশ জুড়ে আজ কর্মবিরতির ডাক, জেলায় জেলায় আউটডোর পরিষেবা বন্ধ। তবে এমার্জেন্সি অর্থাৎ জরুরি পরিষেবা চালু থাকলেও আউটডোর পরিষেবা বন্ধ থাকায় বিপাকে পড়েছে রোগী এবং রোগীর পরিবার।
চিকিৎসকদের কর্মবিরতির জের আরজিকর কাণ্ডে আজ দেশ জুড়ে কর্মবিরতির জের। গত কয়েকদিন ধরেই আমরা দেখছি যে কর্মবিরতি চলছে, জারি রয়েছে এবং আজ গোটা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছেন তারা, যার জেরে রীতিমতো বিপাকে পড়েছেন রোগী সহ রোগীর পরিবার। চিকিৎসকদের কর্মবিরতির জের বিভিন্ন জেলায় জেলায় একই ছবি উঠে আসছে, প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালের একই রকম ছবি উঠে আসছে। যদিও জরুরি পরিষেবা চালু রয়েছে, তবে সেখানে গিয়ে কিন্তু আউটডোর পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন রোগীর এবং রোগীর পরিবার। মালদা থেকে সরাসরি রয়েছে আমাদের সঙ্গে রাজীব ঘোষ। রাজীব, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো স্নেহা, আর আজকে সকাল থেকে অর্থাৎ সকাল আটটা থেকে চারটা পর্যন্ত কিন্তু এখানকার আউটডোরে যে ডাক্তার চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু আজকে কর্মবিরতি রেখেছেন, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আমরা একবারে আউটডোরের সামনেই রয়েছি। এবং শুধু তাই নয়, মানুষ প্রচুর মানুষ অর্থাৎ যারা অসুস্থ মানুষ রয়েছেন তারা কিন্তু এখানে এসছেন, সকাল থেকে এসে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে সবাই বসে রয়েছেন এখানে এবং খুব অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। আমি এখানে একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আপনি কখন এসছেন এখানে,
আমি আসছি এই সাড়ে দশটা, সোয়া দশটার দিকে।
কি কি শুনলেন?
আমার আজকে দাঁত ওঠানো ছিল, ডাক্তারবাবু নেই।
ডাক্তারবাবু নাই?
না, হ্যাঁ, ডেট দেওয়া আছে।
আপনি আজকে কি ডেট দেওয়া ছিল? আপনি কোথা থেকে এসেছেন?
আমি গৌড় পুলিশ কোয়ার্টার থেকে।
খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
না না, সেরকম কোনো অসুবিধা করতে হবে না।
আজকে তো দেখাতে পারলেন না।
না, বসে একটু রেস্ট করে বাড়ি চলে যাবো। আবার নেক্সট দিন ডেট দিচ্ছে, বলে এক সপ্তাহ পরে আসতে, তখন ডাক্তার উঠাবে।
হ্যাঁ স্নেহা, বুঝতেই পারছো কত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। কারণ সকাল থেকে শুধু তাই নয়, ভিন রাজ্য বিহার, ঝাড়খণ্ড, সেখান থেকে প্রচুর মানুষ কিন্তু তারা কিন্তু এখানে আসেন, এখানে অর্থাৎ আউটডোরে আসেন চিকিৎসা করাতে। আমি এরকম আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন,
ফারাক্কা থেকে এসেছি।
কি করতে, কি কোথায় এসেছেন?
আমি মালদা মেডিকেলে এসেছিলাম।
আউটডোরে কি করবেন, ডাক্তারবাবু আছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি গেলাম উপরে তো আহ, যেটা চোখের আছে ওই ডক্টরটা বসবে না আজকে।
কোনো ডাক্তারই বসবে না আজকে?
না, বলেছে ওই চোখের জন্য যেটা আবছা দেখাচ্ছিল তার জন্যই।
একটু অসুবিধা কি হচ্ছে আপনার? এই দেখাতে পারছেন না, কি অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা এটাই যে আহ, দূরত্ব জায়গা থেকে আসা, তো আবার চেষ্টা করছি যে আজকে এসে দেখিয়ে যাব। তো ওটাই অসুবিধা হচ্ছে, এটাই যে যাচ্ছি আশা করে কিন্তু আবার ফেরত যেতে হচ্ছে, এটাই হচ্ছে আমাদের প্রবলেম, সেটা হচ্ছে ব্যাপার।
স্নেহা, বুঝতেই পারছো যে এখানে যে এত মানুষ রয়েছেন এখানে বসে, সকাল থেকে তারা কিন্তু এসছেন এখানে যে এখানে চিকিৎসা করানোর জন্য, কিন্তু তারা এসে কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন। কোনো ডাক্তারই কিন্তু আউটডোরে নাই, নেই। শুধু সরকারি না, বেসরকারি, অর্থাৎ এই জেলায় যত বেসরকারি নার্সিং হাসপাতাল রয়েছে সেখানেও কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছেন চিকিৎসকরা, যার ফলে কিন্তু চরম দুর্ভোগে পড়তে হচ্ছে জেলাবাসীকে।
একেবারে
স্নেহা।
ধন্যবাদ রাজীব।